বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম, চিকেন, ঝাল চিকেন। তো গরম তেলে পেঁয়াজ ভেজে নিচ্ছি। দেখেন একটু হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম একটু পানি, দিয়ে দিলাম তেজপাতা, তেজপাতার সাথে দারুচিনি, এলাচি, তিনটা আইটেম দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া দেবো। দেখেন দিয়ে দিচ্ছি, এগুলো নাড়াচাড়া দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি মশলা, দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা বাটা, ধনে গুঁড়ো। দেখেন নাড়াচাড়া দিচ্ছি। তারপর দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর পরিমাণ মতো, তারপর দিচ্ছি মরিচের গুঁড়ো। দেখেন তারপর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এগুলো সবগুলো দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিব। কষিয়ে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে মশলা দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে আরেকটু কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে, দেখেন ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি। তাহলে মশলাটা ভালো করে কষানো হবে, ভালো লাগবে খেতে। তারপর দিয়ে মশলা দিয়ে দিচ্ছি ফ্রাই করা চিকেন, দিয়ে নাড়াচাড়া দিচ্ছি। দেখেন এই মশলাটার মধ্যে মাংসগুলোকে কষিয়ে নিব। দেখেন কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো রসুন, রসুন দিয়ে দিচ্ছি দেখেন, দিয়ে তারপরে এটার মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি, তাহলে ঝোলটা তাড়াতাড়ি হবে। নেড়ে চেড়ে তারপর অবশেষে দিয়ে দিচ্ছি টমেটো বাটা, সেটা তরকারির ফ্লেভার এবং স্বাদ দুটোই বাড়িয়ে দিবে। দেখেন কত সুন্দর কালার হয়েছে, কালারটাও দেখতে ভালো লাগছে, যেটা দেখতে ভালো লাগে সেটা খেতেও ভালো লাগে। দেখেন কত সুন্দর কালার হয়েছে, আমাদের ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে আশা করি। সামনে অনেক রেসিপি নিয়ে আসবো, আপনারা ফলো দিবেন।